بسم الله الرحمن الرحيم.
الحمد لله فاطر السماوات والأرض جاعل الملائكة رسلا جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع.
এবার আমি একটা মৌজা নকশা ইনসার্ট করব। তো মৌজা নকশা ইনসার্টের পূর্বে আপনাদের কিছু কাজ করতে হয়, সেটা হচ্ছে ইউনিট সেট আপ করবেন, ডাইমেনশন স্টাইল সেট আপ করবেন, লেয়ার সেট আপ করবেন এবং লাইন হেডটা সেট আপ করে নিতে হয়। তো আমি এখন হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা জমি জমা নিয়ে কাজ করেন, যারা সার্ভেয়ার বা দলিল লেখক, মুক্তার, কমিশনার বা ভূমি অফিসে কাজকর্ম করেন, যারা এখনও ডিজিটালে কাজকর্ম পারেন না অথবা সামান্য পারেন অথবা অন্য যে কোনো পেশায় জড়িত আছেন, তাদের জন্য ডিজিটালে কাজকর্ম করতে বাজারে নিয়ে এসেছি Video Disc. এই Video Disc দেখে যে কেউ ডিজিটালে কাজকর্ম করতে পারবেন। এদিকে এই ডিস্কে Autocad এবং রাস্টার টুলের ফুল কাজ, যাতে কলমি নকশা, পেন্টাগ্রাফ নকশা অ্যাটাচ, জমির রেজিস্ট্রেশনের সাইট প্ল্যান, হোম লোন, বাড়ি বা প্রতিষ্ঠানের প্ল্যান পাস, গুগল লোকেশন, মোট কথা সব কিছু শিখতে পারবেন। এই ডিস্ক আপনারা যদি কেউ পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ইচ্ছা করলে আমাদের অফিসে এসে নিতে পারবেন অথবা জিমেইলের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের ঠিকানা Jong and Sons market, C পঞ্চান্ন, আশুলিয়া বাজার, উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে, Savar, Dhaka. Mobile zero one nine four seven three five three seven nine seven, zero one nine one four zero three one zero seven five. তো বন্ধুরা, আমাদের এখানে Autocad দুই হাজার পঁচিশ সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া ArcGIS, CADEarth, Google Earth Pro software পাবেন এবং মোবাইলের জন্য রুল ক্যাট এবং বিডি ল্যান্ড ক্যাট পাবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গার মৌজা নকশা পাবেন। আমরা মাত্র সাত দিনে টোটাল স্টেশনের কোর্স করে থাকি। আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। আমাদের এখানে ফিফটি পার্সেন্ট ছাড় করতে। বন্ধুরা, যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা টু ডি ও থ্রি ডির কাজ শিখতে পারেন। আমাদের এখানে স্কেচআপের যে কোনো সফটওয়্যার পাবেন। তাছাড়া আমি কোর্স করতে পারবেন তিন মাস, ছয় মাস মেয়াদি এবং কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আমাদের সেবা যদি পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।